সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস এখন রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করছেন। বেশি দিন নয়, মাত্র 2 সপ্তাহ হলো তিনি ঠিক প্রধানমন্ত্রীর যে চেয়ারটি, সেই চেয়ারটি পরিচালনা করছেন তার প্রিয়জন এবং আপনজনদেরকে নিয়ে। এবং এখন পর্যন্ত যতটুকু আমরা জানতে পেরেছি যে কোনো রকম দেশি এবং বিদেশি কোনো চাপ তার উপরে নেই। তিনি নিজের ইচ্ছায় নিজের পছন্দে চলছেন। কারা উপদেষ্টা হবেন, কারা সচিব হবেন এবং গুরুত্বপূর্ণ পদ পদবিতে কারা বসবেন, এই পুরো জিনিসটি তিনি স্বাধীনভাবে করতে পারছেন। ফলে তার এই যে সাম্প্রতিক কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের ব্যাপারে আমরা প্রথমত বলতে পারি যে তিনি স্বাধীনভাবে কাজ করছেন, স্বাধীনভাবে কাজ করার মতো তার তাগদ রয়েছে, শক্তি রয়েছে। এবং আগামী দিনগুলোতে যদি তার এই কর্মের ফলে দেশের উন্নয়ন ঘটে, সংস্কার হয়, ব্যাপক পরিবর্তন হয়, বহির্বিশ্বে আমাদের মান মর্যাদা বৃদ্ধি পায়, তাহলে তাকে নিয়ে যে মিথ ছিল মানুষের মনে, তিনি জ্ঞানী, গুণী, বিশ্ববিখ্যাত ব্যক্তি, তিনি সব পারেন এবং তাকে ওন করা আমাদের জন্য গৌরবের বিষয়। এরকম প্রচার এবং প্রোপাগান্ডা আমরা যারা চালিয়েছিলাম, আমাদের খুশির সীমা পরিসীমা থাকবে না। কিন্তু তিনি যদি ব্যর্থ হন, তাহলে এই যে জেন জেড, জেনারেশন জে বা জেনারেশন জেড, যে তারুণ্য এই বিপ্লবটি ঘটালো এবং সেই তারুণ্যের যে অভ্যুত্থানের সঙ্গে আমজনতা, সাধারণ জনতা, তারা যোগদান করলেন এবং তার ফলে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সঙ্গী সাথীরা যে ক্ষমতায় বসলেন, কোনো কারণে যদি ডক্টর ইউনূস ফেল করেন, পরাজিত হন, ব্যর্থ হন, আল্লাহ না করুক, প্রথমে নাউজুবিল্লাহ বলে নিচ্ছি, যদি এমন পরিস্থিতি হয় তাকেও শেখ হাসিনার মতো চলে যেতে হয়, পালিয়ে যেতে হয়, কিংবা এমন যদি হয় তিনি হঠাৎ করে আমেরিকা চলে গেলেন আর এলেন না, কিংবা ইতিপূর্বে তিনি যখন রাজনৈতিক দল করেছিলেন, এটা তার রেকর্ড রয়েছে, তার সঙ্গে অনেকে যোগদান করেছিলেন এবং তার উপর নির্ভর করেছিলেন, কিন্তু শেষ মুহূর্তে এসে তিনি একেবারে 180 ডিগ্রি অ্যাঙ্গেলে গিয়ে বললেন আমি রাজনীতি বুঝি না, রাজনীতি করব না, এটা ভুল হয়েছে। এবং তিনি একেবারে এয়ারপোর্টে এসে সেই কানে ধরে তিনি জাতির কাছে মাপ চাইলেন। তো এই ঘটনা যখন ঘটেছিল সে আজ থেকে 15 বছর আগে, তারও আগে, 16 বছর আগে। তখন তার তারুণ্য ছিল, বয়স ছিল, তাগদ ছিল। এখন তিনি বয়সের ভারে নুজু, কাজেই আগের মতো তার তারুণ্য নেই, শারীরিক শক্তি নেই, মনোবল নেই, কিন্তু মেধার যোগ্যতা হয়তো আগের চেয়ে বেশি আছে, অভিজ্ঞতা আগের চেয়ে বেশি আছে। তো এই কারণে তার সফলতার কোনো বিকল্প নেই আমাদের জন্য। কারণ হলো, যদি তিনি ব্যর্থ হন তাহলে এই যে তরুণ যারা জেনারেশন, লাখ লাখ তরুণ, যাদের ঘাম, যাদের অশ্রু, চোখের জল, যাদের রক্ত একাকার হয়ে গেছে বাংলার জমিনে, এবং এই রক্তের উপর দাঁড়িয়ে আজকের এই গণঅভ্যুত্থান কাজ করছে। যদি কোনো তৃতীয় শক্তি আসে, যদি কোনো অশুভ শক্তি আসে, তাহলে এই লক্ষ লক্ষ তরুণের ঘর বাড়ি জ্বালিয়ে দেয়া হবে। আমরা যারা বড় বড় কথা বলছিলাম, আমাদেরকে জীবন্ত কবর দেয়া হবে। আমরা যারা দেশের মধ্যে আছি, জীবন্ত কবর। এখানে যাদেরকে এখন আইন আদালতে তোলা হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে, এটা তারা অনেক সৌভাগ্যবান। কিন্তু আগামীতে যদি আমরা পরাজিত হই, আমরা এই সুযোগটুকু পাবো না। আমাদেরকে একেবারে জীবন্ত ভস্ম করা হবে, চিতায় ফেলে আমাদেরকে জ্বালিয়ে দেওয়া হবে, অনেককে একেবারে জীবন্ত পুঁতে ফেলা হবে, এবং আমাদের বাড়ি ঘর এমনভাবে মিশিয়ে দেওয়া হবে মনে হবে এখানে কোনো বাড়িঘর ছিলই না। কাজী ডক্টর ইউনূস কোনো একক ব্যক্তি নন, তার ইচ্ছার সঙ্গে আমাদের জীবন জড়িত, তার সফলতার সঙ্গে আমাদের বেঁচে থাকার যে আকাঙ্ক্ষা, সুখ, শান্তি এবং সমৃদ্ধি জড়িত। কাজী তাকে তেল মারা যাবে না, পুতুপুতু করা যাবে না তাকে নিয়ে। তাকে প্রতি মুহূর্তে সচেতন রাখার জন্য অত্যন্ত বিনয়ের সঙ্গে, যাতে তার মনে কষ্ট না লাগে, এইভাবে কিছু কথা বলতে হবে। আমি শুরু করেছি, অনেকেই শুরু করেছেন। আমি চেষ্টা করছি যেন কোনো অবস্থাতেই এই প্রবীণ মানুষটি, সম্মানিত মানুষটি আমার দ্বারা আঘাতপ্রাপ্ত না হন। কিন্তু আমি অতীতে শেখ হাসিনাকে নিয়ে অনেক নির্দয় সমালোচনা করেছি সে 2009 সন থেকেই। আপনারা যারা নিয়মিত আমার টকশো দেখেন, ভিডিও দেখেন, লেখালেখি পড়েন, তারা হয়তো জানেন। তো সে তুলনায় আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপারে আমি হৃদয়ের যে অর্ঘ্য, প্রেম, ভালোবাসা, প্রণতি, ঠিক সেইগুলোকে রেখে আমার পিতা, আমার কাকা, আমার দাদা, আমার সন্তান, আমার প্রিয়জন, তাদেরকে আমি যেভাবে অত্যন্ত বিনয়ের সঙ্গে যে বিষয়গুলো বলি সেই কথাগুলি আমি তাকে বলছি। এই যে ক্ষমতা গ্রহণ করার পর থেকে তার মধ্যে যে সমস্যাগুলো দেখা দিচ্ছে, এই সমস্যাগুলো যদি তিনি দূর করতে না পারেন, তার সফলতার কোনো সম্ভাবনা নেই। তিনি বিপুল গৌরবে পরাজিত হবেন। এক এক করে বলছি। তার প্রথম সমস্যা হলো তার মধ্যে সুলতান ফিরোজ শাহ তুগলক সিনড্রোম দেখা দিচ্ছে। 2014 সন থেকে এই সিনড্রোমটি শেখ হাসিনার মধ্যে দেখা দিয়েছিল এবং এটি বাড়তে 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 শেখ হাসিনার পতন পর্যন্ত তাকে পৌঁছে দিয়েছিল। এখন সুলতান ফিরোজ শাহ তুগলকের যে সিনড্রোম, এটা কি? যেহেতু তিনি পণ্ডিত ব্যক্তি, তার আশেপাশে অনেক পণ্ডিত ব্যক্তি রয়েছেন, কাজে এটা বলতে গেলে এই ভিডিওতে অ্যাটলিস্ট 30 থেকে 35 মিনিট সময় লাগবে। আমি শুধুমাত্র ইঙ্গিত দিয়ে দিলাম যে দিল্লিতে সুলতান মোহাম্মদ বিন তুগলকের পর যিনি দিল্লির সিংহাসনে বসেছিলেন ননবদা, এবং দীর্ঘ সময় তিনি ক্ষমতাতে ছিলেন, তার মধ্যে একটা দুর্বলতা ছিল। রাষ্ট্রবিজ্ঞান এবং রাজনীতির ভাষায় এটাকে ফিরোজ শাহ তুগলক সিনড্রোম বলা হয়। এবং ওই সমসাময়িক যে কয়জন ঐতিহাসিক ছিলেন, ফেরেশতা, তারপরে মিনহাজুস সিরাজ, তারা সবাই স্পষ্টভাবে এই বিষয়গুলো লিখে গিয়েছেন এবং রাজনীতির অনেক বইতে এই সিনড্রোম সম্পর্কে, এমনকি অপরাধ বিজ্ঞানের বইতেও এই সিনড্রোম সম্পর্কে বিস্তারিত বিবরণ রয়েছে। ডক্টর ইউনূস এবং তার যেহেতু একটা গবেষণা সেল রয়েছে এবং অনেক বিজ্ঞ ব্যক্তি রয়েছেন, এই বিষয়গুলো উপস্থাপন করে তার কাছে যদি দেয়া হয়, তৈরি করে দেয়া হয় এবং তিনি যদি সিনড্রোম থেকে মুক্ত হন, আশা করি তিনি অনেক ভালো করতে পারবেন। তার 2 নম্বর যে সমস্যা, তিনি মন এবং মানসিকতায় চট্টগ্রামের বাইরে যেতে পারছেন না এবং গ্রামীণ ব্যাংকের বাইরে যেতে পারছেন না। এবং তিনি যেভাবে গ্রামীণ ব্যাংক চালিয়েছেন, তার প্রতিষ্ঠানগুলো চালিয়েছেন এবং চট্টগ্রামের যে অঞ্চল থেকে এসেছেন, এই আঞ্চলিকতা এই অল্প সময়ের মধ্যে তার উপর যেভাবে ভর করেছে, এটি কোনো অবস্থাতেই তার জন্য শুভ পরিণয় বা পরিণতি বয়ে আনবে না। এটা থেকে তাকে বের হতে হবে, তাকে সার্বজনীন হতে হবে। কেন গ্রামীণ ব্যাংকের নূরজাহান বেগমকে তার লাগবে, এগুলো নিয়ে কথা হচ্ছে। কেন লামিয়াকে তার লাগবে? একেবারে সিনিয়র সচিব পদে লামিয়াকে প্রমোশন দিয়ে তার পাশে বসাতে হবে কেন?
সিভিল সার্ভিসে, মিলিটারি সার্ভিসে, তারপর অন্যান্য জায়গা থেকে লোক নেই? কেন এই জায়গাগুলোতে লাগবে? এগুলো নিয়ে খুবই নেতিবাচক কথাবার্তা হচ্ছে। উনি বয়স্ক মানুষ, সব কথা তার সামনে কেউ বলতে পারে না, কিন্তু এই জিনিসগুলো ঘটছে, এই জিনিসগুলো ঘটছে। এবং বিশেষ করে যেখানে পুরুষের সাথে নারী আছে, নারীর সঙ্গে পুরুষ আছে, বিশেষ করে রাষ্ট্র ক্ষমতা যারা পরিচালনা করেন তাদেরকে এই ব্যাপারে খুবই খুবই সতর্ক হতে হয়। বাদশাহ হারুনার রশিদের মতো মানুষ, তিনি যে বিপদে পড়েছিলেন শুধুমাত্র।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বন্যায় মৃতের সংখ্যা বেড়ে 54 জন। বন্যাতে মানুষ মারা গিয়েছে প্রায় 54 জন। দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে চলমান বন্যায় মৃতের সংখ্যা বেড়ে 54 জন দাঁড়িয়েছে। এছাড়া পানিবন্দী হয়ে পড়েছে প্রায় 10,09,522টি পরিবার। শুক্রবার 30 আগস্ট দুপুরে দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয় তথ্য নিশ্চিত করেছে। ত্রাণ মন্ত্রণালয় জানায়, দেশের পূর্বাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চলে বন্যায় এখন পর্যন্ত 11 জেলায় 54 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। প্রায় 10,09,522টি পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। বন্যা আক্রান্ত জেলাগুলো হলো ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, লক্ষ্মীপুর, কক্সবাজার। সার্বিকভাবে দেশের বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে, ফলে আশ্রয় কেন্দ্র থেকে মানুষ নিজ নিজ বাড়ি ঘরে ফিরতে শুরু করেছে। বন্যা দুর্গত এলাকায় যোগাযোগ ব্যবস্থা স্বাভাবিক হয়েছে। মন্ত্রণালয়ের প্রতিবেদনে বলা হয়েছে, এবারের বন্যায় 4টি উপজেলায় প্লাবিত হয়েছে এবং ক্ষতিগ্রস্ত ইউনিয়নের পৌরসভায় 486টি, 11টি জেলায় মোট 10,09,522টি পারিবারিক পানিবন্দী হয়ে পড়েছে। ক্ষতিগ্রস্ত লোক সংখ্যা 54,64,167 জন। মন্ত্রণালয় আরও জানায়, চলমান বন্যায় মারা গেছে এখন পর্যন্ত 54 জন। এর মধ্যে পুরুষ 41, নারী 6, শিশু 7। জেলাভিত্তিক মারা গেছেন কুমিল্লা 14, ফেনী 19, চট্টগ্রাম 6, খাগড়াছড়ি 1, নোয়াখালী 8, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, কক্সবাজার। জানা গেছে, চলমান বন্যায় পানিবন্দী ক্ষতিগ্রস্ত লোকদের আশ্রয় দেওয়ার জন্য মোট 3269টি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। আশ্রয় কেন্দ্রগুলোতে মোট 4,69,687 জন আশ্রয় নিয়েছেন। 38,192টি গবাদি পশু আশ্রয় কেন্দ্রে নেওয়া হয়েছে। এছাড়া 11 জেলায় ক্ষতিগ্রস্তদের চিকিৎসা সেবা দানের মধ্যে মোট 557টি মেডিকেল টিম চালু রয়েছে।